আমরা আগেও বলেছি, দেশের সম্পদ ভাঙ্গা, নষ্ট করা, এটা কখনোই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের কোনো নাগরিক এটাকে কখনোই পছন্দ করে না। কিন্তু আগে পরে বাংলাদেশের যে ইতিহাস এবং বর্তমান সরকারের যে কার্যক্রম, তাদের দলীয় লোকেরা বিভিন্ন ধরনের সরকারি এবং স্থাপনাগুলো তারা বিভিন্ন কায়দায় ভেঙে চুরে এবং সেগুলো ধ্বংস করে অন্যের উপরে দায় চাপানোর বিভিন্ন প্রক্রিয়া আমরা লক্ষ্য করেছি এবং এটা পেপার পত্রিকা সহ মিডিয়ায় কিন্তু এগুলো চলে আসছে। এর ভিতরে কিন্তু আপনার ওই এক ব্যবসায়ী যে 4 লক্ষ টাকার বিনিময় চট্টগ্রামে যে বাস পোড়ানো, বিভিন্ন কায়দায় যে তারা টাকা দিচ্ছে এবং তাদের দলীয় লোকেরা, এটা স্বেচ্ছাসেবক শ্রমিক লীগের নেতা, তাহলে এর মাধ্যমে আমরা কি বুঝি?
শ্রমিক লীগ নেতা।
এই ভাঙচুর কারা করছে, কে করছে, এটা এখন অনেকটা আমরা তো সন্দেহের মধ্যেই আছি। কারণ যারা দেশপ্রেমিক তারা তো দেশের মাল সম্পদ নষ্ট করতে পারে না, কিন্তু এটা তারা একটা সুযোগ তৈরি করার জন্য আন্তর্জাতিকভাবে এবং মানুষের তাদের মুভমেন্টকে ঘুরিয়ে দেওয়ার জন্যে এই ধরনের আচরণগুলো আগে পরে তাদের আমরা লক্ষ্য করেছি। এরও একটা অংশ কিন্তু আমরা এবারও আমরা দেখছি। তারপরেও যারা নাকি এর সাথে, এই ভাঙচুরের সাথে জড়িত আছে বা নাই, এটা চিহ্নিত করে তাদের সুবিধা অসুবিধা ভালো মন্দ, এটা তো আমরা কখনোই এর বিরোধিতা না যে তাদের শাস্তি হওয়া দরকার, কারা কে বা কারা। ওবায়দুল কাদের সাহেব যে বক্তব্য রেখেছেন, তাহলে সে আগে থেকেই এগুলো জানতো কিনা তা জানি না। কারণ শান্তিপ্রিয় ছাত্রদের, ছাত্রীদের দাবির আন্দোলনে তার বক্তব্য ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে এই ধরনের হত্যাযজ্ঞ এবং বিভিন্ন দেশীয় অস্ত্র, বিভিন্ন ধরনের এগুলো তারা প্রকাশ্যে তাদের উপরে আক্রমণ করে এই ধরনের একটা পরিবেশ তৈরি করা, তাহলে এই কথাটা সে বলবে বিধাই কি এই ধরনের বক্তব্যের মাধ্যমে ঘটনা ঘটাইলো কিনা, সেটা তো আমাদের প্রশ্ন। কারণ সে তো ছোট মানুষ, এটা তো বলা যাবে না, সে তো বিজ্ঞ রাজনীতিবিদ। বক্তব্যের পরিপ্রেক্ষিতে কী হতে পারে এটা তো তার আগে হিসাব নিকাশ থাকারই কথা আছেও, যে এই বক্তব্যের পরে কি হবে, এরপরে কি হবে, এটা তো স্বাভাবিক একটা হিসাব থাকে। এখন সেই কথাটা বলেছে কেন, তার উদ্দেশ্য কি, তাদের প্রতিটা কথাই আমাদের প্রশ্ন এবং প্রশ্নবিদ্ধ।